এই মামলায় তো
আমরা তো অত্যাচার, নির্যাতন, মামলা হামলার শিকার রাজনৈতিক কর্মী, মাঠে ময়দানে কথা বলি। তো এখন এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরিস্থিতি তো পাঁচ তারিখের আগে ছিল, আর পাঁচ তারিখের পরের পরিস্থিতি ভিন্ন। তো প্রত্যাশার জায়গা থেকে দাবি এত বেশি ছিল যে মামলাগুলো প্রত্যাহার হয়ে যাবে, সারা দেশের মানুষের মামলাগুলো প্রত্যাহার হয় নাই। তা আমরা এখন আশা করছি যে খুব শীঘ্রই যে প্রধান উপদেষ্টা অথবা আইন উপদেষ্টা ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। সাধারণ অনেক নেতাকর্মী আছেন, আমি মনে করি একদম তৃণমূল পর্যায় থেকে যারা আমরা আছি সবার মামলাগুলো প্রত্যাহার করা ইমিডিয়েট খুব বেশি দরকার, খুব বেশি জরুরি।
নির্বাচন আসন্ন।
তারপরও বারবার কোর্টে আসছি, হাজিরা দিচ্ছি। আজকে একটা মামলায় খালাস পেয়েছি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আইনজীবী যারা রয়েছেন তারা আমার পাশে আছেন। বিগত পনেরো ষোলো বছর এই আইনজীবীরা আমাদের পাশে থেকে আমাদের জন্য লড়েছেন। দেশে একটা নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে, লন্ডনে একটা বৈঠক হয়েছে, দেশেও বৈঠক হচ্ছে এবং হবে। সবকিছু মিলে একটা উৎসবমুখর নির্বাচনের প্রত্যাশা তো জাতি করছে। তা আমরা একটা নির্বাচনে জনগণের সরকার আসবে সে পর্যন্ত কেন অপেক্ষা করব? তার আগেই তো সকল মামলা নিষ্পত্তি হওয়া জরুরি। সেজন্য অপেক্ষা করা তো আমার মনে হয় প্রয়োজন পড়বে না।
আপনার এই মামলায় সাদেক হোসেন খোকাও ছিলেন আসামি, ওনার নিয়ে আসলে কোনো কথা বলতে চান কিনা?
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি আমাদের মাঝে নেই, মামলাও নেই। যারা আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সকল মামলা এখন প্রত্যাহার হয় নাই। এটা আমাদের একটা কষ্টের জায়গা। যদি একটা কমিশন করা হতো তাহলে এই মামলাগুলো আরো আগেই দ্রুত নিষ্পত্তি হয়ে সবাই আমরা ফ্রি হতে পারতাম এবং তাই উচিত ছিল।